আলহামদুলিল্লাহ। Syed Agro র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেছেন একটা কালো তরমুজ। তো আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন আলহামদুলিল্লাহ, তারা সবাই অবগত আছেন যে আমাদের শসার প্রজেক্টের পাশে অল্প একটু জায়গা, তো এইখানে আমরা লম্বা করে আর কি শীতকালীন লাউয়ের চাষাবাদ করছি। তো লাউ গাছগুলো আলহামদুলিল্লাহ কিন্তু মাচায় উঠা মাত্র শাখা প্রশাখা আর কি প্রথম কাটিং কমপ্লিট হয়েছে, মাত্র শাখা প্রশাখা মেলতেছে। তো লাউয়ের আগে তো আসলে আমরা এবার কিন্তু একটা টেকনিক অবলম্বন করছি, সেটা আপনাদেরকে একটু বলে রাখি যে আমরা লাউয়ের ভিতরে মানে মাঝখানে সাথী ফসল হিসেবে একটা তরমুজ দিছি, অল্প কয়েকটা গাছ লাগানো হয়েছে। তো আসলে এই অল্প কয়েকটা গাছে যে পরিমাণ ফলন আসতেছে আমি আপনাদেরকে একটু দেখাবো এখন, আর বলেও দেবো যে কতগুলো ফল সেট হয়েছে। তার আগে একটু বলে নেই টেকনিকটা কীরকম। তো আসলে আপনি যদি লাউয়ের বীজ আর তরমুজের বীজ একসাথে রোপণ করেন তাহলে কিন্তু আপনি তরমুজের ফলনটা পাবেন না। কেননা তরমুজ যদি আপনি একটু লক্ষ্য করেন, তরমুজের যেই আঁকড়াগুলো আছে এই আঁকড়াগুলো খুবই ছোট, আর তরমুজ কিন্তু এই যে যেই নেটের ফাঁকা আছে এই নেটের ফাঁক দিয়েও অনেক সময় মানে পড়ে যায়। তো দেখা গেছে ওদের মানে মাচার উপরে চলাচল করার ক্ষমতাটা খুবই কম, যেটা লাউ গাছ পরে কুমড়া গাছের খুবই বেশি। তো লাউ গাছ আর হ্যাঁ তরমুজ গাছ যদি একসাথে লাগানো হয় তাহলে কিন্তু দেখা যাবে যে লাউ গাছের যেই গ্রোথ, এই গ্রোথের তুলনায় তরমুজ কিন্তু আপনি সুন্দরভাবে মানে ফলে দিবে না, কারণ তরমুজের নিচে পড়ে যাবে। তো আমরা কিন্তু সেই জন্য আর কি কী করছি, দেখা গেছে আমরা কিন্তু তরমুজটা প্রায় 15 দিন আগে বীজ রোপণ করছি, 15 দিন পরে লাউয়ের বীজ দিছি। তো তাও দেখেন লাউয়ের গাছ কিন্তু অলরেডি মাচায় উঠে গেছে, তরমুজ কিন্তু আলহামদুলিল্লাহ সেট হয়ে গেছে। আর একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, যেই তরমুজগুলো সেট হয়েছে, এই দেখেন এই সাইজ বাইরে থেকে একটু ছোটো আর কি সেট হওয়া তো আপনারা বুঝেন, যেই তরমুজগুলো সেট হয়েছে ওইগুলো যদি সেট হয়ে যায় একবার, তখন যদি গাছের উপর দিয়েও এই যে দেখেন এই গাছে তরমুজ গাছগুলো, এই গাছের উপর দিয়েও যদি আমাদের এই যে লাউ গাছগুলো চলে যায় তখন কিন্তু আর এই ফলগুলোকে সে মারতে পারবে না। হয়তো গাছ কিছুটা বৃদ্ধিতে ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু এই ফলগুলো কিন্তু দেখা গেছে এইখান থেকে নিচ থেকে খাবার নিয়ে ফলগুলো কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যাবে। এটা কিন্তু দেখা যাবে যে আস্তে আস্তে পাইকা যাবে, তাহলে কিন্তু আর কোনো সমস্যা নেই। তো এই ছিল টেকনিকটা। এইভাবে আপনারা যদি চাষাবাদ করেন তাহলে কিন্তু অবশ্যই লাভবান হবেন। আমি আপনাদেরকে ফলনগুলো একটু দেখাই। আমাদের এখানে অল্প কয়েকটা গাছ আছে, সেই অল্প কয়েকটা গাছ আলহামদুলিল্লাহ অনেক পরিমাণে তরমুজ সেট হয়েছে, যেটা আমাদের কল্পনায়ও ছিল না। দেখেন এগুলো কিন্তু সেট হওয়া তরমুজ, এই যে এই পাশে সেট হওয়া তরমুজ, এই যে দেখেন এরকম অসংখ্য। আমরা এইমাত্র একটু গুনছি আর কি, আসলে অনেক জায়গায় অনেক তরমুজ থাকে, সবগুলো তো আর গোনা সম্ভব না। তারপর আমরা গণনা করে দেখছি যে এখানে প্রায় 57টা তরমুজ আমাদের সেট হয়েছে, মানে টিকছে আর কি। দেখা গেছে এই যে এই সাইজ হয়েছে, তারপরে এই সাইজ হয়েছে, কালো হয়েছে আর কি। দেখা গেছে 57টা তরমুজ আমাদের কালো হয়ে মানে সেট হয়ে গেছে আর কি। এই যে দেখেন এগুলো কিন্তু সেট হওয়া তরমুজ আলহামদুলিল্লাহ। এই যে এগুলো কিন্তু সেট হয়ে গেছে। এরকম অসংখ্য 57টা তরমুজ আলহামদুলিল্লাহ সেট হয়েছে। তো 57টা তরমুজের হিসাব যদি আমি আপনাদেরকে একটু সামান্য দেই, দেখেন এই যে এগুলো সবগুলো সেট হওয়া তরমুজ। তো আমরা যদি ধরেন পুরো প্রজেক্টে আমাদের যদি 60টা তরমুজ ধরি, আর এক একটা তরমুজ কমসে কম 4 কেজি হবে। মাচার তরমুজ এটা কিন্তু খুবই বড় একটা জাত, তো কমসে কম 4 কেজির মতো হবে। তো 4 কেজিও যদি হয়, আপনি যদি একটু হিসাব করেন এই সময় এটা কিন্তু অফ সিজন, এই অফ সিজন কিন্তু তরমুজের দাম হিউজ থাকে। গতকালকে আমি একটা জায়গায় খোঁজখবর নিচ্ছি, কতটুকু সত্য জানি না, 120 টাকা নাকি উনি পাইকারি বিক্রি করতেছে, বা বললো যে 120 টাকা কেজি আর কি। তো যাই হোক, আসলে সেটা কোনো মুখ্য বিষয় না। বিষয় হলো আমি যদি দেখেন 50টা তরমুজও পাই, আর এভারে যদি 4 কেজি হয়, আমি 50 টাকা কেজি যদি ধরি, তাহলে কিন্তু এক একটা তরমুজ 200 টাকা। তো এক একটা তরমুজ যদি 200 টাকা বিক্রি করতে পারি, তাহলে কিন্তু 50টা তরমুজ আপনি একটু হিসাব করে দেখেন 10,000 টাকা চলে আসে এইখান থেকে, শুধুমাত্র সাথী ফসল হিসেবে একটু বুদ্ধি খাটানোর কারণে। দেখা গেছে একটু এই যে দেখেন কত সুন্দরভাবে আমাদের লাউ গাছগুলো কিন্তু বড় হইতেছে। দেখেন লাউয়ের পাশাপাশি আর কি এই যে দেখেন তরমুজ একেবারে নিচ থেকেই ধরা শুরু হয়েছে। আসলে এগুলো দেখলে মন ভালো হয়ে যায়। এই যে দেখেন এই যে নতুন করে জালি আসতেছে আবার। এরকম অসংখ্য তরমুজ আলহামদুলিল্লাহ সেট হয়েছে। এই যে দেখেন সেট হওয়া তরমুজ, এই যে এখানে আছে। পরে এই যে এই তরমুজটা পাখিতে খায় ফেলছিল, ভাবছিলাম কাইটা দিব, কিন্তু দেখা গেছে এই যে দেখেন পাখিতে খাওয়ার পরে আবার এখানে আবরণ পড়ে গেছে, মনে হয় না যার নষ্ট হবে। তো এরকম এই পুরো প্রজেক্টটাই লাউ আর তরমুজ লাগানো হয়েছে একসাথে। লাউ আর কি মেইন ফসল, সাথী ফসল হিসেবে তরমুজ। তো দেখা যাক কতটুকু আমরা সফল হতে পারি। এই যে দেখেন একসাথে দুইটা আসছে এখানে। তো যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন আর আমাদের জন্য খাস করে দোয়া করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।